لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مومن جفدا نقش کفے پائے نبی ہو، مومن جفدا نقش کفے پائے نبی ہو، حضیر قدم آجمی عالم کا خزینہ، حضیر قدم آجمی عالم کا خزینہ۔ گر سنت نبوی کی کرے پیروی امت، گر سنت نبوی کی کرے پیروی امت، طوفان سے نکل جائے گا پھر عشق سفینہ، طوفان سے نکل جائے گا پھر عشق سفینہ۔ আলহামদুলিল্লাহ, ছোট বড়াই মন্ডলবাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং রোজ শুক্রবার ইসলামী মহাসম্মেলন। উক্ত সম্মেলনে সভাপতিত্বের আসন গ্রহণ করেছেন আমার প্রিয় ওস্তাদ, আপনার আমার সুপরিচিত গণ্যমান্য একজন লোক, হযরত মাওলানা সাইদুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম মুদ্দাজিল্লুহুল আলিয়া।
সহকারী অধ্যাপক গয়েশপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরের সম্মান আরো বৃদ্ধি করে দেয়। আল্লাহ হুজুরের এলেমের মধ্যে বরকত দান করুক। হুজুরের প্রত্যেকটা কাজ আল্লাহ গাইবী খাজানা থেকে পূরণ করে দেখ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম আমাদের শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে সকল মানুষ থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে জান্নাতের বাগানের মতো একটি বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, দুটি কথা বলার মতো শোনার মতো তৌফিক দান করেছেন। সেজন্য সকলেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি এখানে বয়ান করার জন্য উঠি নাই, বয়ান শেখার জন্য উঠছি। আমার উস্তাদ আমার সাথে বসা, আমি এখানে বয়ান করার মতো সাহসও পাই না এবং বয়ান করার যোগ্যতাও রাখি না। হুজুরের দোয়া নেওয়ার জন্য, বয়ানের ভুলগুলো শুধরায় দেওয়ার জন্য দুই এক মিনিটের মধ্যেই যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং হাদিস শরীফ পড়েছি, প্রাসঙ্গিক কথা বলে বয়ান শেষ করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আমার ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে নবীজির অনুসরণ করো। এই আয়াত থেকে বোঝা যায় আমার জীবনের প্রত্যেকটা কাজকর্ম অনুসরণ থাকতে হবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। ওনার ভালোবাসা আমাদের অন্তরে থাকতে হবে, বিন্দু মাত্র থাকলে চলবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, নবীজি, পৃথিবীর সব চাইতে আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমার আত্মার থেকে বেশি ভালোবাসি না। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, উমর, তোমার ঈমান পরিপূর্ণ হয় নাই যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নফস থেকে, তোমার আত্মা থেকেও আমি নবীজিকে ভালোবেসে বাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান পরিপূর্ণ হবে না। দেখেন আল্লাহর নবীর ভালোবাসা কিভাবে বাসতে হয়। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির যুগে একটা ছোট্ট ছেলে তার বাবাকে নিয়ে হজে যাবেন, প্রতিমধ্যে তার বাবা মারা গেলেন। তার বাবা মারা যাওয়ার সাথে সাথে চেহারাটা চেহারাটা বানরের পরিণত হয়ে গেছে, ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছে, গুনাহগার গুনাহ চেহারার মধ্যে ভেসে গেছে। এই অবস্থা দেখে তার সামনে কেউ আসে না, সকল মানুষ চলে গেছে। এই ব্যক্তিটা তখন চিন্তা করতে লাগলেন, চিন্তা করতে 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 একটা পর্যায়ে এমন হয়ে গেল, তিনি নিরাশ হয়ে গেলেন। ওই ব্যক্তিরা তখন আল্লাহর এক আয়াতের কথা মনে করেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। গুনাহ করতে করতে যদি জমিন থেকে আসমান পর্যন্ত, আকাশ পর্যন্ত গুনায় তোমার ভরপুর হয়ে যায়, পুরা পৃথিবীর সমতুল্য যদি গুনাহ করে ফেলো, মুফাসসির কেরামগণের ব্যাখ্যায় লেখেন, ও দুনিয়ার মানুষ, জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ দ্বারা তোমার ভরার যোগ্যতা হয় নাই, এই পরিমাণে যদি তুমি গুনাহ করে ফেলো, তারপরে যদি আমি আল্লাহর রহমতের দিকে একবার তাকাও, আমি আল্লাহ দয়া কইরা মায়া কইরা জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারবো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, বনি ইসরাইলের একজন আবেদ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত কেমন পছন্দ করেছেন। বনি ইসরাইলের আবেদ সাড়ে পাঁচশত বছর ইবাদত করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও বান্দা, আমি আল্লাহর রহমতে আমি আল্লাহর রহমতে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। আমার ভাইয়েরা, ও বন্ধুগণ আমার, একবার চিন্তা করে দেখেন, আজকে তো বিশাল আয়োজনে আপনাকে আসার মতো তৌফিক আমার আল্লাহ দিয়েছেন। আগামী কালকে এই সময় আমি আপনি দুনিয়ার জমিনে বেঁচে নাও থাকতে পারি, কবরের বাসিন্দাও হতে পারি। কার জন্য জানি রে জঙ্গলের বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি রে সাদা মার্কিনি কাপড় তৈরি হয়ে গেছে, কার পিছনে জানি গো মালাকুল মউত আজরাইল দাঁড়ায় রইছে। আমার বন্ধুরে, একবার চিন্তা করে দেখেন আল্লাহর রহমত কত রহমত। ওই ব্যক্তিটা বললেন, খোদা রে, এত বছর সাড়ে পাঁচশত বছর ইবাদত করেছি তোমার রহমতে যাবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও বান্দা, আমার রহমতের সামনে যদি তোমার আমলের চ্যালেঞ্জ তুমি দিয়া দাও, আমি আল্লাহর রহমত কইরা মায়া কইরা দয়া কইরা একটা চোখ তোমাকে দিয়েছিলাম, একদিকে আমার একটা চোখ নিয়ামত রাখো, আরেকদিকে তোমার সারা জীবনের সাড়ে পাঁচশত বছরের আমল নামা রাখো। যখন এই পরিমাপ করা হইল, সাথে সাথে আল্লাহর রহমতের পাল্লা ভারী হয়ে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ন জাহান্নামের ফেরেশতা, এই লোকটাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এই ব্যক্তিটাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার সময় আল্লাহর কাছে বললেন, খোদা রে, আমাকে তোমার রহমত দিয়া তুমি জান্নাতে ঢুকাইয়া দাও। আমার ভাইয়েরা, ও বন্ধুগণ, আমার মন চাইতেছে বন্ধুগণ আপনাদের মনোযোগ, পরিস্থিতিটাও ভালো, পরিবেশ সুন্দর, এই জন্য মন চাইতেছে সারা রাত যেন বয়ান শোনায় দেয়, কিন্তু আমি তো পারবো না, এক দুই মিনিটের মধ্যে বয়ানটা শেষ করে দিব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের সম্মান কেমন বৃদ্ধি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, ইন্না আরাদনাল আমানা, আমি আমানত তথা কোরআন মাজিদ পেশ করেছিলাম আলা সামাওয়াত, আসমানের উপর, ওয়াল আরদ, জমিন, বিশাল জমিনের উপর। তারপরে আল্লাহ বলেন, ওয়াল জিবাল, পাহাড় সমূহের উপরে আমি আল্লাহ এই কোরআন অবতীর্ণ করার সময় বলেছিলাম আসমান তোর উপরে কোরআন নাজিল করব। তারপরে যখন আসমান অস্বীকৃতি করলো, আল্লাহ বললেন জমিন তোর উপরে কোরআন নাজিল করব। তারপরে আমার আল্লাহ রব্বুল আলামিন পাহাড় সমূহকে বললেন কোরআন নাজিল করব। ফাআবাইনা ইয়াহমিলনাহা, তারা সবাই অস্বীকার করলো। অস্বীকার করে শেষ না, ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, তারা ভয়ও পাইছে। তারপর আল্লাহ বলেন হামালাহাল ইনসান, কোরআন বহন করেছে মানুষ। আমার ভাইয়েরা, ও বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে ইমানদার বানিয়ে নবীজির প্রেম ভালোবাসা অন্তরে ঢুকাইয়া যেন সারা জীবন আমল করতে পারি তৌফিক আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।